চাইলেই আর আগের মতো সবকিছু দেবে না বাংলাদেশ। ইলিশ ইস্যুতে ভারতকে নির্মম এই সত্যটাই মনে করিয়ে দিল বর্তমান সরকার। জানিয়ে দিল শেখ হাসিনার করে যাওয়া ভুল বয়ে বেড়াবে না তারা। ইলিশ নিয়ে ইস্যু তৈরি না করতে মোদী সরকারকে সতর্ক করেছেন মৎস্য উপদেষ্টা ফরিদা আক্তার। উল্টো বাংলাদেশের সাথে সম্পর্ক রাখতে চাইলে তিস্তার পানি বন্টনের প্রয়োজনীয়তাও স্মরণ করিয়ে দিয়েছেন তিনি। ভারতে ইলিশ পাঠানো নিয়ে সরকারের যে অবস্থা ও যুক্তি, তার বিস্তারিত থাকছে বাজ নিউজের প্রতিবেদনে।
I want to step down Sheikh Hasina.
Sheikh হাসিনার পতনের পর নতুন এক বাংলাদেশকেই দেখছে ভারত। এতদিন সবকিছু না চাইতেই পেয়ে এসেছে। দেশের বাজারের পরিস্থিতি যেমনই থাকুক না কেন, প্রতি বছর নিয়ম করে দুর্গাপূজার আগে কলকাতার মানুষের জন্য ট্রাক ভরে ভরে ইলিশ পাঠাতেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তবে এবার আর তেমন কিছুই ঘটছে না। আগেই আন্দাজ করেছিল ভারতও। তাই তো পুজোয় ইলিশ পেতে বাংলাদেশকে চিঠি দিয়েছিল ভারতের ফিশ ইম্পোর্টার্স অ্যাসোসিয়েশন। চিঠি পাঠিয়েও কোনো লাভ হচ্ছে না দেশটির। মৎস্য উপদেষ্টা ফরিদা আক্তার জানিয়ে দিয়েছেন, এবার পুজোয় পশ্চিমবঙ্গে কোনো ইলিশই পাঠাবে না বাংলাদেশ।
দেশের মানুষকে না খাইয়ে বাইরে পাঠানো আমি কোনো মতে অ্যাপ্রুভ করি না।
ভারতীয় সংবাদ মাধ্যম নিউজ এইটিনকে দেয়া সাক্ষাৎকারে ফরিদা আক্তার বলেন,
And when I joined and I made my commitment before, not only to India, you know, we will not export it.
আমরা ভারতে কোনো ইলিশ পাঠাতে পারবো না। বর্তমান সরকারের কাছে দেশের মানুষের স্বার্থটাই যে সবকিছুর আগে, সেটাও জানিয়ে দিয়েছেন এই মৎস্য উপদেষ্টা। বলেছেন,
The Hilsha was going to India, but our people <laughs> were not able to have, you know, were not able to access it. So because the price was high and because of non-availability,
আমরা দেখেছি আমাদের দেশের মানুষই ইলিশ খেতে পারেন না, কারণ সব ভারতে পাঠানো হয়। যেগুলো থাকে সেগুলো অনেক দাম দিয়ে কিনে খেতে হয় দেশের মানুষের। দুর্গাপূজা উৎসব আমাদের দেশেও পালন করা হয়, সেটাও মনে করিয়ে দিয়েছেন ফরিদা আক্তার।
Durga Puja will also happen in Bangladesh.
তার বিশ্বাস, ভারতে ইলিশ না পাঠানোয় বাংলাদেশের মানুষ এবার ইলিশ খেয়ে উৎসব পালন করতে পারবে।
Goodwill gesture by Sheikh Hasina to keep the Bengalis happy, and that's the reason four thousand tons or six thousand tons of Ilish Mach or Hilsa used to be sent to West Bengal.
বন্ধুত্বের উপহারের দোহাই দিয়ে প্রতি বছর দুর্গাপূজার সময় চার হাজার টন ইলিশ ভারতে পাঠাতেন হাসিনা সরকার। তার সেই সিদ্ধান্তেরও কঠোর সমালোচনা করেছেন ফরিদা আক্তার। তিনি বলেছেন, ভারতে মাছ পাঠানোর কোনো প্রয়োজনীয়তা ছিল না। ভারতের সঙ্গে ভালো সম্পর্কের কথা বলে তার মাছ পাঠানো ঠিক হয়নি। তিনি বাংলাদেশের মানুষের প্রয়োজনীয়তাকে উপেক্ষা করেছেন। নিউজ এইটিনকে দেয়া একই সাক্ষাৎকারে দুই দেশের সম্পর্কের বর্তমান অবস্থাও তুলে ধরেছেন ফরিদা আক্তার। তিস্তার পানি বন্টন ইস্যু টেনে তিনি বলেন, আমাদের কূটনৈতিক সম্পর্ক এতটা নাজুক হওয়া উচিত নয় যে ইলিশ রপ্তানি না হলে তার প্রভাব পড়বে। ভারত যদি পরিস্থিতির উন্নতি চায়, তবে তিস্তার সমস্যার সমাধান করা উচিত।
If we give Hilsha, they will give us Tista water.
ইলিশ না পাঠানোর সিদ্ধান্তে যে শুধু দেশের প্রয়োজনই নয়, এর সাথে ভারতের হিসেব নিকেশও জড়িয়ে আছে তিস্তা ইস্যু টানা, সেটারই প্রমাণ। সরকারের এই অবস্থা কি সঠিক মনে করছেন আপনারা? কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মন্তব্য। দেখছিলেন বাজ নিউজ, ধন্যবাদ।